তো আমি হচ্ছে কাজী নজরুল ইসলামের একটি বিষয় বলতে চাই, একটা কবিতার লাইন। বিশ্বে যা কিছু মহান সৃষ্টি চিরকল্যাণকর, অর্ধেক তার করিয়াছে নারী, অর্ধেক তার নর। এই বিশ্বে যা কিছু মহান সৃষ্টি হয়েছে, এই সব কিছুর পেছনে পুরুষ এবং নারীর সমান অবদান রয়েছে। তো ওনার আর কবিতার আরেকটা লাইন আছে হচ্ছে, কোন রণে কত খুন দিল নর লেখা আছে ইতিহাসে, কত নারী দিল সিথির সিঁদুর লেখা নাই তার পাশে। মানে আমাদের ব্যর্থতাটা কোথায়? মানে আমাদের একটা অর্জনের পেছনে পুরুষদের ভূমিকা যে এটাকে তুলে ধরা হয়, ইতিহাসে লেখা হয়, কিন্তু নারীদের যে এর পেছনের যে স্যাক্রিফাইস বা এই তাদের যে আত্মত্যাগ, এই বিষয়টা ওইখানে লেখা থাকে না, যার জন্যে নারীদের অবদানটা আমাদের চোখে পড়ে না। কিন্তু নারীদের অবদান মানে অনস্বীকার্য, যা আমাদের অবশ্যই স্বীকার করতে হবে। আমাদের 24-এর গণ অভ্যুত্থানের কথা যদি বলি, এখানে নারীরা বিশাল একটা অবদান রেখেছে। আর এই নারীরা যখন রাজপথে নেমেছে, এদের দেখে যারা পুরুষ ছিল তারা ঘরে বসে থাকতে পারেনি, তারা উদ্বুদ্ধ হয়ে তারাও অংশগ্রহণ করেছে। এই জন্য নারীদেরকে ছোট করে দেখা যাবে না। আর বেগম রোকেয়া সাখাওয়াত হোসেন, উনি নারীদের জাগরণে খুব বিরাট ভূমিকা রেখেছে। তিনি একটা বিষয় বলেছেন, বিচ্ছিন্নভাবে কোনো জাতি কখনো উন্নতি করতে পারে না, প্রতিটি জাতির উন্নতির জন্য তার নারীর উন্নতি জরুরি। এখন আমাদের সমাজে পুরুষ এবং নারী রয়েছে, আমরা যদি ভাবি যে না আমরা পুরুষরা উন্নতি করলেই আমাদের যে সমাজ, এই সমাজের উন্নতি হবে, এটা ভুল। আমরা পুরুষ নারী হচ্ছে, পুরুষের একটা পার্ট হচ্ছে নারী, একটা পার্ট বাদ দিয়ে যদি আমরা উন্নয়নের কথা চিন্তা করি তাহলে হবে না। এই জন্য নারীদেরকে এগিয়ে আসতে হবে, নারীদের যে অধিকারগুলো আছে এই অধিকারগুলো প্রতিষ্ঠা করতে হবে, এবং তাদের যে প্রাপ্য সম্মান, এই সম্মান আমরা যার যার অবস্থান থেকে দিব, এবং সকলের সহযোগিতায় আমরা বৈষম্যহীন যে বাংলাদেশের স্বপ্ন দেখি, এই বাংলাদেশ আমরা গড়ে তুলব। সবার সহযোগিতা কামনা করে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।